বিশ্বের সকল নারীদেরকে নারী দিবসের শুভেচ্ছা। আপনারা সবাই ভালো আছেন, কিন্তু বাংলাদেশ ভালো নেই। আসিয়া নামে একটা ছোট বাচ্চা, ৮ থেকে ৯ বছর হবে, ওই বাচ্চাটাকে ধর্ষণ করা হয়েছে। এটা খুবই মর্মান্তিক এবং এটা কিভাবে বলবো, কিভাবে বলতে হচ্ছে আমাকে, খুব খারাপ লাগছে। ৭-৮ বছর অথবা ৯ বছর একটা মেয়ের কি হতে পারে, মানে কি অবস্থা হতে পারে। তার বোনের শ্বশুর এই কাজটা করেছে এবং সাথে বোনের যে হাজবেন্ড সেও জড়িত রয়েছে। এখানে ডক্টররা বলতেছে যে এখানে আসিয়াকে যে ধর্ষণ করেছে একজন না, পরপর তিনজন ধর্ষণ করেছে। বয়স নিতান্ত কম এবং তার যৌন অঙ্গ খুব ছোট ছিল এবং ছোট থাকার কারণে যারা ধর্ষণ করতে ছিল বা ধর্ষণ করার জন্য চেষ্টা করেছে তারা ব্লেড দিয়ে সেটা কাটার জন্য চেষ্টা করেছে এবং সে সরুটা ছিল ৫ সেন্টিমিটার। এবং শুধু তাই করেনি, তার যে স্তন্য রয়েছে, স্তন্যের মধ্যে নানা ধরনের দাগ রয়েছে, সেখানেও তাকে চেষ্টা করেছে যে কোনো কিছু করার জন্য। তার মুখের মধ্যে হাত দেওয়া ছিল, সে যেন শব্দ না করতে পারে। তারপর আশেপাশের লোক যখন জেনে গেছে তার শব্দ শুনে, তখন তাকে গলা টিপে হত্যা করার জন্য চেষ্টা করেছে যারা ধর্ষণকারী। এখানে বোঝাই যাচ্ছে যে আমাদের নারীদের নিরাপত্তা কোথায়। বাংলাদেশ স্বাধীন হলো পরপর দুইবার, তারপরও তো দেশের স্বাধীনতা আমরা কি পরিপূর্ণভাবে ফিরে পেয়েছি? ছোট একটা বাচ্চা, ওর কি বুঝ হয়েছে এখন? ওর কি কোনো এই যৌন অঙ্গ, তারপরে স্তন্য, এবং ওর যে বয়সটা, এই বয়সে একটা মানুষের যৌন খেলা বা সেক্স করার মতো অ্যাবিলিটি ওর হয়েছে কিনা এখনো? ডক্টররা তো, এক ডক্টর বললো যে ও যে এখনো বেঁচে আছে এটাই তো আমি ভাবছি, এবং ডক্টর যে কথাগুলো বলছে তার কণ্ঠ কাঁপছে, সেও ভয় পাচ্ছে যে এই মেয়েটার সাথে এত বিভৎস আচরণ, এত নোংরা কাজ কোন মানুষ কিভাবে এবং তারা কিভাবে করলো। তাদেরও তো মা বোন আছে, বোন জামাই হয়ে, বোনের শ্বশুর হয়ে সেই বা এই কাজটা কিভাবে করলো। শুধু এটাই না, আসিয়াকে এসে যে ধর্ষণ করেছে এমন কিছু না, তার ছেলের বোর সাথেও সে নানা ধরনের অত্যাচার করেছে এবং তাকে জড়িয়ে ধরেছে, তাকেও সে ধর্ষণ করার জন্য ট্রাই করেছে। আপনারা অনেকেই বলছেন যে এটার কঠিন শাস্তি হওয়া উচিত, এবং আপনারা অনেকেই বলছেন বাংলাদেশে যতগুলো চ্যানেল রয়েছে, টিভি চ্যানেল, সবগুলোর মধ্যে লাইভ হবে এবং বাঘ থাকবে এক খাঁচার মধ্যে, ওই খাঁচার মধ্যে যে ধর্ষণকারী রয়েছে সে যেই হোক না কেন, তাকে ওই ধর্ষণকারীকে ওই খাঁচার ভিতরে ঢুকিয়ে দেওয়া হবে এবং বাঘ তাকে যেভাবে ছিন্ন ভিন্ন করে খাবে, উনিও কিন্তু সেভাবে ওই মেয়েটাকে অথবা ধর্ষণকারীকে, যে ধর্ষণের শিকার হয়েছে, তাকেও কিন্তু সে ওইভাবেই খেয়েছিল। তারও ওই শাস্তিটা হওয়া উচিত এবং এইটাই হওয়া উচিত সর্বোচ্চ শাস্তি। যেই ধর্ষণ করুক বা যেই ধর্ষণ করবে তাকে এই শাস্তিটা দেওয়া উচিত।
আমরা মনে করছি এই ব্যাপারটা থেকে আমরা পরিত্রাণ চাচ্ছি, আমাদের মেয়েদের নিরাপত্তা চাচ্ছি, আমাদের বোনদের নিরাপত্তা চাচ্ছি। তারা রাত 12টা হলে বাসায় কিভাবে আসবে এই টেনশনে আমরা বাসায় টেনশন করি। একটা বোন যখন জবে যায়, জব থেকে আসার সময় দেরি হলে এটা নিয়ে আমরা টেনশন করি। আমার এক মেয়ে ফ্রেন্ড বাসায় আসবে, তার দেরি হচ্ছে, ওর বাবা আমাকে ফোন দিয়ে বলে, বাবা একটু দেখো তো কোথায় আছে, কোথায় গেল, কোথায় এখন আসতেছে না কেন। এই যে টেনশনগুলো, এই টেনশন কবে দূর হবে? এখনো কি আমরা পরাধীনই রয়ে গেলাম? একটা মেয়ে স্বাধীনভাবে চলবে, আসবে, বাসায় আসবে, অফিসে যাবে, অফিস থেকে বাসায় আসবে, এই নিরাপত্তাহীনতা কেন ভুগবে বাংলাদেশের মেয়ে মানুষ? কেন হচ্ছে এগুলা? দেশে ধর্ষণের মাত্রা দিন দিন বাড়ছে। আসিয়াকে যারা ধর্ষণ করেছে তিনজন, তাদের কি শাস্তি হওয়া উচিত? এটা নিয়ে আপনারা কি ভাবছেন অবশ্যই কমেন্টে জানাবেন।